এখনো পর্যন্ত অনেক জালেম জালেমের দোষর এখনো স্ট্যাটাস দিয়ে যাচ্ছে আমার মনে হয় মনের ভেতরে বিন্দু পরিমাণ একটু একটু বিবেক অনুশাসন কাজ করে তার সামনে যদি শুধু আয়না ঘরটা ভেসে আসে কোনো দিন জালেমের পক্ষে স্ট্যাটাস দেওয়ার কথা না মর্মান্তিক বিষয় আপনি একটু ভাবেন শুধু আমি মাঠের নিচে ছিলাম কি অসহায় মনে হয় নিজেকে তাও তো আমার একটু বড় জায়গা ছিলাম কিন্তু ব্যারিস্টার আরমান মান আমার নাজমি ভাই যারা ছিলেন ওদের কবরের মতো জায়গায় রেখে দিত এই জুলুমের সাথে যারাই জড়িত এখনো যদি বিশ্বাস না হয় যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো আইনা ঘরটা টুরিস্ট স্পেশ হিসাবে রেখে দেন মানুষ যেন তাম দুনিয়ার মানুষ বোঝে যে এই পৃথিবীতে একজন জালেম ছিল এটা জুলুমের একেবারে সর্বোচ্চ পর্যায় এটা বেঁচে থাকা মানুষও জানে না আপনি যদি মেরে ফেলে সংবাদ দিয়ে দিতেন যে মেরে ফেলেছে তাহলে তার বউটা অন্য জায়গায় বিয়ে করতে পারত তার ছেলে মেয়ে বসতো যে বাপ মারা গেছে কি অবস্থা বলেন তো ব্যারিস্টার আরমানের তার স্ত্রীকে আপনি কি জবাব দেবেন কে আমতে আইনা ঘরের সাথে যারাই জড়িত ছিলেন যদি ব্যারিস্টার আরমানের বউ আপনাকে মাফ না করে করান হাতে নিয়ে বলছে আপনি চিরজাহান্নামি কেউ পারবে না আল্লাহ বলেন আল্লাহ পারবে না কারণ আল্লাহ পাক ছেড়ে দিয়েছে ব্যারিস্টার আরমানের বর উপরে এটা হাপ্পোলে ভেতরে আটটা বছর স্বামী থেকে আপনি তাকে আলাদা করে রেখেছেন ও না যে দুনিয়ায় আছে আমি কয় দিন থেকে আমার অবস্থা হাল চাল শেষ হয়ে গেছে আর 6 বছর এর বড় যদি কোনো মানুষ সালেমের পক্ষে কথা বলে কি বলেন তো বলে বিবেক কি বলে তার আপনার বিবেক বলে কিছু আছে আর বাস্তব কথা বলছে আপনি কিন্তু ধরা খাবেন আমি দেখতে পাচ্ছি এখনো আদর্শ ঠিক করেন বহু মানুষকে দেখলাম কিচ্ছু হয়নি এখন যেহেতু বাঁক গে আসে শুধু এইটা দিয়ে চললে কেমন দেখা যায় চরমচখে আল্লাহ তুমি আমাদেরকে অন্তত তাড়াতাড়ি দেখার তাও ফির দাও যে কোরআন দিয়ে দেশটা চলছে অন্য কোন দিকে না নিয়ে বিবেকের দিকে নিয়ে যান আমি আপনাকে সত্যি আমরা কিন্তু ধরা খেয়ে যাব যাদের আদর্শ ঠিক নেই এই মুহূর্ত থেকে আপনি আমি আশা করছি দুই নম্বরের ব্যাখ্যায় পেয়েছি আল্লাহর নবী জানিয়েছেন আমাকে আল্লাহ ইয়াসিন বলে ডাক দেওয়ার কারণ এই সেন মানে সাইয়ে আলামিনের আল পরে সিন মানে সাইয়ে বাসার সেন মানে কি বাসার মানে মানুষ মানুষ পদ বাচ্চা যারা বিবেচিত এই জন্য মানুষ আমরা যারা দাবি করছি এখনই সিদ্ধান্ত পাল্টিয়ে যান যদি এর আগে ভুল করেও থাকেন যে আমি এখন থেকে যতদিন আছি মোহাম্মদ রসুল্লাহ ছাড়া কাউকে আদর সম্মানি না মানব না সাইকেদল কাউ ইন শুধু এই জগতে না আমার আরেকটা জগৎ আছে ওখানেও লাগবে তাকে কেমতে সুপারিশ করার জন্য আল্লাহ সর্বপ্রথম যাকে অনুমতি দেবেন তিনি আমাদের নেতা মোহাম্মদুর রসুল্লাহ যার অনুমতি ছাড়া আল্লাহর বানানো জান্নাতে যাওয়া যাবে না এখনই তাকে ঠিক করে তারপরে মরেন তিনি শুধু সাধারণ মানুষের না সাজ্জেদুল আম্বিয়া নবীদের নেতা ছিলেন শুধু নবিনা না সাজ্জেদুল মোরসালিন রসুলদেরও তিনি আদর্শ ছিলেন নেতা ছিলেন আল্লাহ বাগদাকে প্রথমে এই নামে ডাক দিয়েছেন ইয়াসিন দুই নাম্বারেই বলেন তোহা এটা নবীজির নাম রসুল্লাহকে আল্লাহ সম্বোধন করেন মাং সাল্লাং আদাই কাল করানালিতা হেনবি আপনাকে আমি করানটা এই জন্যে দেয়নি যে আপনি অপমান হয়ে থাকবেন অপদস্ত হবেন না খেয়ে থাকবেন বন্যার পানিতে ডুবেই মরে যাবেন না করান দিয়েছি এগুলো সব মোকাবেলা করার জন্যে জোরে বলেন ছ আল্লাহ এটা মোকাবেলা করার জন্যে যদি কোরান দিয়ে থাকেন তাহলে কোরানকে ওই পর্ষায় নিয়ে যাওয়া লাগবে যেখানে কোরান গেলে চিন্তা থাকে না দুঃখ থাকে না অলা তাহিনু অলা তা খোসানু থামাং তামিয়া হোদায়া ফালা খৌফোন আলাহিম ওয়ালা হোম ইয়া হাসানু আমার পাঠানো হয় হেদায়েত যদি অনুসরণ করতে পারো অনুসরণ করা যায় যেখানে গেলে ওই জায়গায় যদি নিয়ে যেতে পারো প্রশ্ন আসতে পারো অনুসরণ তো করি হ্যাঁ আজ আমাদের অনেকের ঘরে ঘরে কোরআন শরীফ আছে কিন্তু যেখানে থাকা দরকার ওই জায়গায় না থাকার কারণে আজ হাজারো মানুষ জায়েজ জিনিস জায়েজ জানার পর মানতে পারছি না যেখানে গেলে জায়েজটা জায়েজ ভাবে মানা যায় আর হারামটা হারাম সানার পরে ছেড়ে দেওয়া যায় এই জায়গায় কোরআনকে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব এখন আমাদের আর সে সময় এবং সুযোগ আমাদের সামনে ইনশাল্লাহ আসতেছে এরপরও যদি আপনি ভুল করে ফেলেন আমার মনে হয় বারবার আল্লাহ সুযোগ দেবে না কথা বলে না কেন মাং কোরআল কোরআন আস্তা সাহারাহ যে ব্যক্তি কোরান পড়ে এবং কোরানকে দাঁড় করানোর জন্যে স্পষ্ট এঝার মানে বিজয় করা এযার মানে কি কারণকে বিষয় করার জন্যে যেন চেষ্টা চালায় ফাহাল্লাহ হালা হোমা হার মা হো এর হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরে হারামকে হারাম জেনে ছেড়ে দেয় আ দখ আলা হুল্লাহ জান্না এ নবী আপনি বলেন আল্লাহ বাদদাকে জান্নাতে দিয়েই দিয়েছে জান্নাতে দেবে না জান্নাতে দিয়ে দিয়েছে সুতরাং এমন একটা দেশ এখন দিয়ে গঠন করা দরকার যেখানে বসবাস করলে জান্নাতে যাওয়ার গ্যারান্টি পাওয়া যায় করতে যারা যান এই যে মানুষগুলোকে আমি দেখেছি ষোলো সালে কি নিয়ে আসে মানুষ ওখান থেকে আসার সময় হয় তসবি নেয় পাথর নেয় নামাজ নেয় আতর নেয় আর বাকি কিছু কিছু জিনিস নিয়ে আসে স্বর্ণ ওখান থেকে নিয়ে আসার কথা ছিল কি আরাফাতের ময়দানে অবস্থান করে যখন আবার আসতেছেন নয় তারিখে মজদালিফার যে ময়দানটা আছে লক্ষ লক্ষ নারী বরষ খোলা আকাশের নিচে কোনো অভিভাবক লাগবে না একা একা শুয়ে আছে পাশে যুবতী মেয়ে আছে কোনো দিন কারো আজ পর্যন্ত সাহস হয় একটু তাকায় কথা বলে না কেন যেমন তেমন মেয়ে লোক না বিশ্ব সুন্দরী যারা তারাও শুয়ে আছে এ পরিস্থিতিতে যদি কোনো মানুষ আজ পর্যন্ত এটা প্রমাণ করতে না পারে যে এখান থেকে পাঁচটা মেয়ে হাইজাক হয়ে গেছে শুনেছেন কোনোদিন পাঁচটা মেয়ে সম্ভ্রম হারিয়ে ফেলেছে শুনেছেন কোনো দিন পাঁচটা ধর্ষণের শিকার হয়েছে শুনেছেন আপনি এটা নিয়ে আসতে পারেন না কোরআনের নিয়মটা থাকার কারণে যদি খোলা আকাশের নিচে মরুভূমির ভেতরে এত বড় একটা নিরাপত্তা গ্যারান্টি পাওয়া যায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি এটা দিয়ে চলে পোড়াটায় আমার মনে হয় আল্লাহ মোজদালিফার মতো নিরাপত্তা দিয়ে দেবে যে আমাদের আসল কাজ হবে এখন এইটাকে উপরে তোলার চেষ্টা চালাচ্ছে যারা আল্লাহ তাদের এই চেষ্টার ভেতরে যেন এখলাস আরো বাড়িয়ে দেন তাদের শরীর স্বাস্থ্য আল্লাহ যেন সুস্থ রাখেন সবাই বলেন আমি দরুদ পড়ছি সালাম পাঠাচ্ছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহর উপরে যিনি আর্থ মানবতার মুক্তির জন্য দুনিয়াতে এসেছিলেন এখন তার আদর্শটা দিক বিদিক ছোটাছুটি করছে মানুষ এই কারণে আমরা এখনো পর্যন্ত অসহায় হয়ে আছি দুনিয়ার ময়দানে আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে তাকে পাঠিয়েছিলেন তাকে যদি আমরা ওইভাবে গ্রহণ করতে পারি এখনো আমরা নেতৃত্বের জায়গায় যেতে পারবো ইনশা আল্লাহ আল্লাহ ওটা দেখার তৌফিক আমাদের দেন বলেন আমি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে কিমা আনার কিছু শর্ত আছে একটা আলোচনা আছে সামনে ওখানে ইমান নষ্ট হয়ে যায় কি করলে ওই বিষয়গুলো আমি করানার হাতিস আলোচনার বিষয় আনলেই ইমান না আমরা যেহেতু ইমান পাইনি আমরা ইমান এনেছি এ কথাটা ঠিক হয় আমরা ইমান পেয়েছি না ইমান এনেছি হ্যাঁ ক্লাস চলছে জবাব দেন তো সাতলের মতো আমরা এখানে যারা আছি ঈমানকে এনেছি না ইমান পেয়েছি পেয়েছি ভাব দাদা পূর্বপুরুষ মুসলমান ছিল এসেছি ওই ঘরে এই জন্য আমিও মুসলমান আমারও ইমান ওই পর্যায়ে তো সাহাব ইমান পেয়েছিলেন না ঈমান এনেছিলেন কোরআন এ কারিমি আল্লাহ যে বার বার ডাক দিয়েছেন ইমান পেয়েছ যারা না ইমান এনেছো যারা

সরাই মমতাহিনার বারো নাম্বার আয়তে আল্লাহ এ দলিল গুলো দিয়েছেন বিশ্ব নবীর কাছে যে মেয়েরা আসত বায়াত নেওয়ার জন্য নবী জানিয়েছিলেন পর্দার আড়ালে বস তোমাদেরকে আমি বায়াত দিতে রাজি আছি কিন্তু ছয়টা বিষয় ওয়াদা করে যাও যে জীবনে কোনো দিন করবা না আর যারা দায়িত্বে আছেন উপদেষ্টা মন্ডলীতে যারা আছেন মাত্র হিন্দু বাকি যেহেতু মুসলিম আর ধর্ম উপদেষ্টায় যিনি আছেন তিনি বিশিষ্ট একজন আলেম ডক্টর আফামা খালিদ সাহেব সহ যারা মুসলমান আছেন তাদের এই মুহূর্তে ইমানের দাবি হবে এই দেশে কোরআনে কারিমের এই যে নিয়ম নীতি সোরা হিনারে বারো নাম্বার আয়াতে আল্লাহ যেভাবে বলেছেন যে ইমান আনতে হলে এই ছয়টা বিষয় মানতে হবে আমার মনে হয় ওনারা তিন মাস টার্গেট নিয়েছে তিন মাসের ভেতরে এই ছয়টা যদি প্রতিষ্ঠা করা যায় যেখানে বাংলাদেশ যাওয়ার কথা চলে যাবে এই উনিশ বিশ দিনের অবস্থার পরিবর্তন দেখছেন না এর আগেও তো বন্যা হয়েছিল তারপরও তো এখনো পর্যন্ত একটা নিয়ম নীতি আমরা কোরআন থেকে পাইনি শুধু চলার চেষ্টায় আছে ওই সময়ের বন্যায় ব্যক্তিগত ভাবে কিছু মানুষ কিছু করত আর যারা দায়িত্বে ছিল তারা লোক দেখানোর জন্য কিছু করেছিল কিন্তু এই বিশ বাইশ দিনের বিশেষ করে এই সাত আট দিনের বন্যায় যা দেখতে পাচ্ছি একটা ফকির ভিক্ষা করে তিনশো টাকা পায় সেখান থেকে বিশ টাকা বন্যার্থদের জন্য দিয়ে দিচ্ছে দাদারা দেশের মানুষের মন আছে যেভাবে মন তৈরি হচ্ছে এই ছয়টা যে এখানে আল্লা আলোচনা দিলেন এটা এখন সামনে নিয়ে আসা লাগবে মায়াত শব্দটা আল্লাহ এখানে দিয়েছেন ওরা কারিম জানাচ্ছে ইয়াহান্নাবিদা যা কাল মোমিনা তয়ু বা কাল মমিন নারীরা যখন আপনার কাছে আসবে যারা ইমান আনতে চায় যে আমি মুসলমান হব আমি ইমানদার হব আপনার কাছে যারা বায়াত নিতে চায় আপনি তাদেরকে ছয়টা বিষয় পরিষ্কার করবেন যে তোমরা মান বা কিনা বলো যদি ছয়টা বিষয় তারা গ্যারান্টি দিতে পারে তারা আমি আল্লাহকে গফর আর রহিম হিসাবে পাবে বলেন আল্লাহ আকবার দেখেন তো আমরা যারা ইমানদার বলে দাবি করেছিলাম এখনো করছি সামনে করবেন এই সাইটা বিষয় আমরা মানতে পারি কি না এক নম্বরে আল্লাহ ঘোষণা দিয়েছেন আলা আল্লাহ ইয়া শিরিক না বিল্লাহি শাইআ হে নবী জানান তোমরা দুনিয়া আর সাই করো না কারো শিরিক করবা না আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবা না তার সাথে পার্টনারশিপ করা যাবে না এই কথাটা যেহেতু পৃথিবীর যত জাতি আছে মুসলমান বাদ দিয়ে সবার বিরুদ্ধে যায় এই আয়াতের ব্যাখ্যা করলে দুনিয়ায় মুসলমান বাদ দিয়ে যত জাতির লোকেরা আছে তারা আমাকে শত্রু মনে করে আল্লাহর সাথে পার্টনারশিপ করা শিরিক করা এটা শুধুমাত্র করছে তা না দুনিয়ায় যত জাতি আছে সব আল্লাহর সাথে শরীক করে ফেলেছে সেটা ইহুদি হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক মুশরেক হোক কথা বলে না কেন নবীর ঘোষণা ছিল আল্লাহ পাক জানিয়েছেন আপনার কাছে যারা আসবে তারা যেন শিরিক না করে এইটার গ্যারান্টি দিতে বলেন আমরা এই শিরকন শব্দের ব্যাখ্যা পড়েছি সেন র কাফ শিরিক প্রধানত চার প্রকার হয় শিরিক বিল জাত শিরিক বিল সিফাত শিরিক বিল শিরিক বিল হুকুক ভাষায় আমরা ভাগ করে করে দেখেছি এক একটা চার ভাগ করে হয় চার চার ষোলো ভাগ এরপরে দেখেছি প্রকার শিরিক এই পৃথিবীতে মানুষেরা আল্লাহর সাথে করতে পারে পয়েন্ট আকারে বলতে গেলে দেরি হয়ে যাবে আমি কয়েকটা পয়েন্ট শুধু মনে করাচ্ছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক আল্লাহকে যে সম্মান দেওয়া হয় ওই সম্মান অন্য কাউকে যদি কেউ দেয় কথা না কেন অনেকেই ষড়যন্ত্রের বিভিন্ন জায়গায় শিরিকের আমদানি করে জাতিকে মৎস্য রেক বানানোর জন্য উঠে পড়ে লেগেছিল গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করেছে বিভিন্ন দাদাদের কথা শোনার মাধ্যমে তার ভেতরে শিক্ষা ব্যবস্থা যে ছিল পর পর এই দুইটা কোথায় পৌঁছিয়েছে শিক্ষাকে কোটি কোটি টাকা খরচ করে একজন মানুষকে বিভিন্ন মোড়ে মোড়ে দাঁড় করিয়েছে কি সম্মান তার দিলেন আপনি একটা দিনও যেতে পারেনি দেড়টার সময় পালিয়েছে বিকাল হতে হতে সারা দেশের সব দাঁড়ানো পড়েছে এমনকি আমার কোষ্টিয়ার যে দৃশ্য দেখলাম যেটা এখন শহীদ চত্বর হয়েছে ওটা চত্বর ছিল ভেঙে এত শব্দ ছাতা ভাঙাও যায় না বহু কষ্ট করে তিন ঘন্টা চেষ্টা করে করে মাটির সাথে মিশিয়ে দিল কি পেলেন আপনি এই যে কোটি কোটি টাকা গুলো যদি এখন থাকতো অন্তত ওই টাকা এখন পণ্যাত্মদের ভেতরে দেওয়া যেত আর আমার তো কোরআন হাদিস পড়ার পরে ধারণা যা ওই মূর্তি বানানোর টাকা গুলো যদি আমরা আজ বন্যাত্ম এই মানুষদের কাছে দিতে পারতাম বঙ্গবন্ধুর কবরে মহান আল্লাহ আরো শান্তি বৃদ্ধি করে দিত ইসলাম না জানার কারণে আর পাশে যে দালালগুলো ছিল তারা এদেরকে সঠিকভাবে না বোঝানোর কারণে বিভিন্ন চাপ থাকার কারণে মানুষগুলো শিরিক করেছে আমাদেরকেও করাতে বাধ্য করেছে এখন থেকে যেহেতু চাপ নেই শিরিক এটা মুক্ত হওয়া লাগবে জীবন থেকে ছোটখাটো অপরাধ যদি হয় আল্লাহ গফর আর গফার নামের খাতিরে মাফ করবে আশা করা যায় কিন্তু শিরিক করলে আল্লাহ মাফ করবে না বারবার ঘোষণা দিচ্ছেন ও গাজীপুর বাসি যারা আছে এ কথাটা গ্যারান্টি আজকে দেওয়া লাগবে যে আগুনে যদি পুড়িয়ে ফেলেন যদি টোকরা টোকরা করে ফেলেন ওই জেনাইদার এমপির মতো করেন জেনাইদাকে এমপি হিরণ হিরন নামে তার পিটিয়ে মেরে উলঙ্গ করে চার রাস্তার মোড়ে টাঙিয়ে রেখে থাক এরকমও যদি আপনাকে করে দুনিয়ায় জেলখানায় মাওলানা মুফতি জসীমউদ্দিন রহমানের মতো এগারো বারো বছর না বিশ্বানন্দে তো মুফাসসিরের তেরো বছরের মতো না একশো বছরও যদি আপনাকে রেখে দেয় কোনোদিন আমি শিরিক করব না এটার গ্যারান্টি নিয়ে মারা যেতে পারলে আপনি জান্নাতি শিরিকের গোনা বাদ দিয়ে বাকি গোনা আল্লাহ মাফ করবে বলে ঘোষণা দিয়েছেন এই শব্দটার সাথে সন্তানদেরকে পরিচয় করার কারণ একজন কালো মানুষ দুনিয়ায় তিনজন কালো মানুষের নাম পেয়েছি আমি তাফসিরে হযরত অমরের খাদেম একজন মাহাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন এই যে যার নাম আল্লাহ কোরআনে দিয়েছেন তার নামে লোকমান তিন নাম্বার হাজরতে বেলাল এত কালো ছিল এদের চেহারাগুলো তাদের বর্ণনা পড়েছে মতো মানুষের মতো। সেহারা কালো এত কালো হাঁড়ের তোলা কি কালো তার চাইতো কালো সেহার যে বর্ণনা বলছি এটাকে একবার দেখলে আর একবার দেখতে মন চাইবে বলেন তো সে মানুষকে আল্লাহ চিরন্তন করে দিয়েছে করানে চার চার পৃষ্ঠার একটা সোরা দিয়েছে তার নামে সোরা লোকমান তিনি কি করেছিলেন এত দুনিয়ায় তার পুরা জীবনে আমি পড়ে দেখেছি সর্বপ্রথম তার কাজ ছিল তার সন্তানকে তিনি ডাক দিয়ে এই শিরিকের বিষয়ে আল্লাহর সাথে পরিচয় করিয়েছিলেন অইতে কলালোকমান লেবে নিহিব ভয়াই সহায়া বনাইয়া লা তোষের কে বেলা এন্নাশের কালা সরুর্মন অসৈম স্মরণ করা ওই সময়ের কথা যখন হজরতের লোকমান তার আদরের সন্তানকে ডাক দিয়ে বলেছিলেন হে আমার আদরের সন্তান তুমি কখনো আল্লাহর সাথে শিরিক করবা না শিরিক হচ্ছে বড় জুলুম বাংলার মুসলমানেরা আমাদের এখন উচিত হবে আমাদের আদরের ছেলে মেয়েদেরকে হযরত লোকমানের মতো যদি আল্লাহর সাথে শিরিকের এই বিষয়গুলো একশো বিশ প্রকার আছে এ পয়েন্ট আকারে ধরে ধরে তাদেরকে যদি বোঝাতে পারেন আপনাকেও আল্লাহ লোকমানের মতো চিরন্তন করে দেবেন এইটাকে বাইপাস করে আমার সন্তানকে মোশারেক বানানোর জন্য যারা উঠে পড়ে লেগেছিল আল্লাহ এখন নিজে তাদের শাস্তি দিচ্ছে কারণ আল্লাহ সব সহ্য করে শিরিক সহ্য করে না এই জন্য পৃথিবীতে মোশারেকদের কোনো উন্নতি হয় না কারণ ওদের প্রতি আল্লাহ নিজে লানত দিয়েছেন সোরা জমারে আছে এত কঠিন কঠিন কথা শিরিকের বিরুদ্ধে আল্লাহ কোরআনে দিয়েছেন শিরিক করা মানুষের জন্য আল্লাহর বানানো জান্নাত হারাম এমন কি তাদের কোনো সাহায্যকারীও থাকবে না এই জন্য বাংলার মুসলমানের এই বিষয়টা খুব সতর্ক হওয়া লাগবে আর চাই করি জীবনে যেন আমরা শিরিক না করি শিরিক এখন একটা একটা করে পয়েন্ট আকারে বললে অনেক সময় লাগবে আমি শেষ করছি আপনারা একটু তাফসির এবনে কাসির এ আয়াতে পাওয়া যায় শিরিক এর ব্যাখ্যা দেওয়া আছে আর ফিজিলালিল কোরআন দুই নম্বরে চুরি করবেন না করা যাবে এখন যারা দায়িত্বে আছে সামনে যারা আসবে এটা এত কঠোর হওয়া লাগবে যে চুরি এই শব্দটা যেন দেশে না থাকে দেশ এমনি দাঁড়িয়ে যাবে বরং যারা চুরি করেছে চুরি করে বাইরে যারা টাকা পাঠিয়েছে ওই টাকাগুলো সে নিয়ে আসা লাগবে যদি দিতে না তাদের এই দেশে এমনকি তাদের স্ত্রী সন্তান হলেও এই দেশের মতি লাগানো লাগবে কারণ চুরি করা টাকা দিয়ে এতদিন বাহার দূরি করেছিলেন এবার বসেন ঠেলা রাষ্ট্রীয় নিয়ম নীতি ছাড়া যেহেতু সম্ভব না এই আইনটা যেন পাশ না হয় এই জন্য বহু মুশরেক এই দেশে চেষ্টা চালিয়েছিল এমনকি আয়াতকে তারা বড় বড় আইন বলে ঘোষণা দিয়েছে এখন যারা সামনে যাবে তারা যেন এটা একটু মেনে নেওয়ার চেষ্টা চালান না জেনা করা যাবে না আজ বাস্তবতা পুরো ভিন্ন দেখছি এত ভালো মানুষ মনে করতাম যাদের তারা অন্যের বউ নিয়ে রাত কাটিয়েছে আরে দরবেশ এত বড় দাড়ি আর অন্যের বউ জোর করে তালাক দিয়ে নিজের কাছে নিয়ে এসেছে বলেন সবহান আল্লাহ দরবেশের যদি এই হবে বাকি যেগুলো নম এথের চরিত্র কোথায় গিয়ে বলছিয়েছে আর এরা আলেমদের বিরুদ্ধে ধর্ষণ মামলা দেয় বিচার ব্যবস্থাটাকে আইনকে একেবারে বাংলাদেশ থেকে একেবারে শেষ করে দিয়েছে শুরু হয় নিজের কাছ থেকে একেবারে অন্তর থেকে যারা আমরা এখানে আসি জীবনে যাই করি যে এটা খুব খুব মারাত্মক বিষয় আলা বুঝছি না যে করা দূরের কথা ওর ধারে কাছেও যাওয়া যাবে না ওটা দিয়ে যেটা আরম্ভ হয় যে মাধ্যমগুলো দিয়ে ওই মাধ্যমগুলো এখন কন্ট্রোল করা দরকার যে সমস্ত বিষয়গুলো উন্মুক্ত আছে এগুলো কন্ট্রোলে নিয়ে আসা দরকার বিশেষ করে যিনি দায়িত্ব আছে এখন মনে হয় নাহিদ ইসলাম আছে না যেন আরো শক্ত হন কারণ মানুষের চরিত্র যদি না থাকে কি আছে বলে এরপরে আল্লাহ জানিয়েছিলেন সন্তান হত্যা করা যাবে না অপবাদ দেওয়া যাবে না এর ভেতরে তিনটা পয়েন্ট আমি তাফসির থেকে বেছিলাম শেষ করবো না চালাবো ভালো ভালো কোন কাজ যদি যারা দায়িত্বে আছে তারা আঞ্জাম দিতে যায় তাদের এই ভালো কাজে কোনোদিন অবাধ্যতা প্রকাশ করা যাবে না এই ছয়টা গ্যারান্টি আপনি আপনার এই যারা আসতেছে এদের কাছে নেন তারপরে বলেন যে তোমাদের ইমান তোমরা এনেছ আল্লাহ আমি সহ যারা এখানে আসি এ বিষয়গুলো সামনে নিয়ে এসে কাজ করার তৌফিক দাও আমিন মাহফিলে এখনও আপনারা দেখছেন দুইজন বক্তা আছে আর আজকের আলোচনা আমার ভাই যে যে জানি জানি আমি তো না এখানে কুষ্টিয়াতে একটা অনুষ্ঠান ছিল বাংলাদেশ ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে পাঁচ শত আলেম আজকে এসেছিল আমি ওখানে ছিলাম মনে করলাম এটা বাদ দেবো ওনারা বলেছিলাম বারোটার দিকে যে ভাই এটা বাদ দিলে হয় না না আসতে হবে এই জন্য ওনার ওই বারোটায় শেষ করি আমি চলে এসেছি এখন আর মাত্র দেড় ঘন্টার সময় আছে তাঙ্গাইল সে ভুয়া পরে যেয়ে ওঠা লাগবে ওইটাই আমার আজকের মাফি যেতে এখনও বড় ভাইরা দুইজন আছে আদি হাসান ওসামা ভাই আছে শাহেদ জামাল উদ্দিন ভাই আছে ওনারা বড় বড় মোফাশির তাফসির করবে আমি আজকে শেষ করে দিচ্ছি ভাই আগামীতে আরও আশপাশে যেখানে আছে ওই জায়গায় আমার এই রাত নয়টায় তুলে দিয়ে যতক্ষণ পারি কথা বলবো